নমস্কার, Rajamoonerrajkahiniর আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি মুন হাজির। অনেকদিন ব্লগিংয়ে আসা হয় না, কেননা প্রচণ্ড কাজের প্রেশার, সেই কারণে। তাই ভাবলাম বাড়িতে একটু পুজো আচ্ছা হলো, তার একটা ছোট্ট করে ব্লগিং না করলে কেমন লাগে না, তাহলে আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। আর আমার ব্লগিং মানে তো আপনারা জানেনই, আমি আমার ঠাকুর ঘর থেকেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যার যেটা ভালো লাগা, আমার সব থেকে প্রিয় জায়গা যদি কেউ বলে ঘরের মধ্যে, সেটা হচ্ছে আমার ঠাকুর ঘর। ওখানে বসলে আমার মনে হয় মনের সব অশান্তি দূর হয়ে গেল। তাই আপনাদেরও নিশ্চয়ই মনে হয়, তাহলে যদি মনে হয় কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর এই যে আমার কৃষ্ণ ঠাকুর, এরা সবাইকার জামা তো আমি আপনাদেরকে দেখিয়েইছিলাম, তো কবে পরিয়েছিলাম, তারপরে আর চেঞ্জ করা হয়নি, আর কেনাও হয়নি, কিনতে হবে জানেন তো। আর এইখানে হচ্ছে আমার বাকি সব ঠাকুরের সিংহাসন। আমার পুজো করতে অনেকক্ষণ সময় লাগে, অফিস যাওয়ার সময়ও পঁয়তাল্লিশ মিনিট তো মিনিমাম, তাও ফাঁকি মেরে। আর ঠিক করে পুজো করলে দেড় ঘন্টা। আমার মা আস মা এসে যেটা করে, মা আমার পুজো করতে বসলে ওই আটটার সময় বসলে তার পুজো শেষ হয় সাড়ে নটা পৌনে দশটা। তার মানে ভাবুন আসলে এত ঠাকুর তো তাই। আর এই যে বাড়িতে আমার রয়েছে শিবের প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবেই আমি ঘরটাকে ওরম করে সাজিয়েছিলাম গাঁদা ফুল দিয়ে। আমার খুব ইচ্ছে ছিল ঘরটাকে ওরম করে সাজানোর, আর রাজাকে বলতেও কখনো না করে না, সাজিয়ে দিয়েছিল। শিব পুজো ভোগ হবে না এটা হতে পারে? আর ভোগ করতে তো আমার মা ওস্তাদ, তার সাথে পেয়ে গেছিলাম এই বৌদিকে। এই বৌদিও চলে এসেছিল সোদপুর থেকে, হাতে ব্যথা তারপরেও করে দিয়ে গেছে। আসলে কোনো ভালো কাজ সবাই মিলে যদি করি না, তার একটা আলাদা মজাই থাকে, একটা আনন্দই থাকে। এই যে এখানে এখন হচ্ছে ফুলকপি আলুর তরকারি, তার আগে মায়ের মোটামুটি বাঁধাকপি, চাটনি, পাঁচ রকম ভাজা সব হয়ে গেছে। আর খিচুড়ি ছিল ভোগে, লুচি ছিল, আর পায়েসও মায়ের হয়ে গেছে, চালের পায়েস আর সুজি, ব্যাস মিষ্টি তো ছিলই। আর এই যে ঠাকুরমশাইও এসে গেছে, ঘট প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর এই যে আমার পারদের শিব, সেই শিবকেই এখন স্নান করানোর ব্যবস্থা চলছে। আর তাকে স্নান করানোর জন্য বেদানার রস, মুসম্বির রস, আখের রস, আর তার সাথে যেটা ছিল সেটা হচ্ছে কৈলাসের জল, নর্মদার জল এবং গঙ্গা জলের একটা মিশ্রণ। আমার একটা ক্লায়েন্ট ছিলেন, মানে আছেন, ব্যাংকের, তিনি গেছিলেন হচ্ছে কৈলাস। তো আমাকে বললেন যে আমি কৈলাসে গেছি, তোমাকে আমি কৈলাসে জল দেবো মহাদেবের, কারণ উনি বিশাল মহাদেবের ভক্ত। বললাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নেব না। তো ব্যাস। আর আমার ওই দিদি গেছিলো মধ্যপ্রদেশ, তো ওখান থেকে নর্মদার জল এনেছিল, আর গঙ্গা তো আমাদের এখানেই। আসলে ভগবান যদি চান উনি নিজের ব্যবস্থা নিজেই করে নেন, সেটা বারবার প্রমাণিত, আমাকে আর আলাদা করে প্রমাণ করতে হয়নি। যাকগে। আর এদিকে ঠাকুরমশাইয়ের ভুজি টুজি সাজানো হয়ে গেছে। আর ওই যে গাছটা দেখছেন, ওটা হচ্ছে শমী গাছ। শিব পুজোতে এই গাছটা খুব লাগে, তো আমি রুদ্রাভিষেকের সময় একবারে কিনে নিয়েছিলাম। আর এখানে ঠাকুরমশাই এসে তার পুজো করতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখছেন এইটা যে ঝুড়িটা, ওটার মধ্যেও দুটো গোপাল আছে। একটা গোপাল আমি আমার বৌদিকে দিয়েছি, আর একটা গোপাল আমারই। দুটো গোপালই মানে একটা গোপাল আমার বৌদি নিয়ে বৌদির কাছেই থাকে, আর একটা গোপাল আমি বৌদিকে দিয়েছি, কেষ্ট ঠাকুর। আর এখানে সব মিষ্টি সব সাজিয়ে দেওয়া হয়েছে, সরস্বতী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর। আর পুজো আর্চার দিনে না খেয়াল করে দেখবেন ঘরের না একটা আলাদাই একটা পরিবেশ তৈরি হয়ে যায়, তাই না? মানে আমার তো সেটাই মনে হয়। আর পুজো করতে তো আমার সব সময় ভালো লাগে, সব সময় হয়ে ওঠে না তাও। আর এখানে সব ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। এই যে আমার মহারাজ বসে আছেন, আর তার সাথে এই চেয়ারে আছে আমার বাকি ছজন সন্তান। আর এখন চলছে আরতির পালা। তবে এই পুজো যেহেতু রুদ্রাভিষেকের নয়, অনেকটা সময় লাগেনি, কিন্তু জোগাড়জান্তি করতে তো একটু সময় লাগে, তাই না? কেন জোগাড়জান্তি করতেই যতটা সময়, পুজো হতে আর কি আছে। আর এদিকে মায়ের পায়েস হয়ে গেছিলো, মা দিয়ে গেছে, পাঁচ রকম ভাজাও দিয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুর মশাইয়ের ভুজি, আর বাকি সব পুজোর সামগ্রী। তবে ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করেছেন। যেহেতু আমি শিব প্রতিষ্ঠিত করেছি, সেই জন্য তিন বছর তো প্রতিষ্ঠিত দিবস আমাকে পালন করতেই হবে, মানে পুজো করতেই হবে। যদিও আমি তো চাইবো যতদিন ঈশ্বর চাইবেন আমি যেন ততদিন তার সেবা করতে পারি। আর এই পুজোতে এসেছিলো মিঠুদিরা চারজন, জেঠু জেঠিমাকে তো আমি বলেইছিলাম না আসলে তো তোমার সাথে সম্পর্ক শেষ। আর এসেছিল ওই অসীমা বৌদি ভাই, শুভময় সেনগুপ্ত দা, সুপর্ণা, আমার বৌদি, বৌদির মা, আমার বাবা মা আর আমরা দুজন, ব্যাস। আর কেউ এবার আর আসেনি। আর এখন হচ্ছে শিবের মাথায় জল ঢালার পালা।
শিবের মাথায় জল ঢালবো না সেটা হতে পারে বলুন? এবার একে একে আমরা সবাই জল ঢালছি, ওই নিজের মনস্কামনা পূর্ণ করে বা বলে ঠাকুরের কাছে। ঠাকুর তো সবসময় আমার ঘরেই বিরাজ করেন, আমি সবসময় চাইবো যাতে উনি সবার ভালো করেন। যদিও আমি সেদিনকে অফিস যাওয়ার সময় পাইনি, কারণ অফিস যাওয়ার মতো পরিস্থিতিতেও ছিলাম না, কিন্তু তবুও ব্যাস। এবার একে একে সবাই জল ঢাললো। তবে ভোগটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো জানেন তো। আর এখন তো kolkata তে মনেও হচ্ছে না যে শীত পড়ছে নাকি, কি বলবো, মানে একটা গরম ভাব রয়েই গেছে। নভেম্বর হয়ে গেল, তাও দেখুন শীতের কোনো আমেজ নেই। এত গরম না kolkata তে, কি বলবো। ব্যাস আমার জল ঢালা হয়ে গেল, এবার রাজার জল ঢালার পালা। তবে এই প্রথম রাজা নির্জলা উপোস করে আছে, জল পর্যন্ত খায়নি, আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, হয়তো ভগবানই বা ঈশ্বরই করিয়ে নিয়েছেন, সেই কারণেই আর খাননি বা খায়নি। আমার মাও অবশ্য খায়নি, অনেকেই খায়নি, মিঠুদিও খায়নি। তারপরে তো হলো পুষ্পাঞ্জলি। আসলে আমি না ওই রুদ্রাভিষেকের সময় শুনেছিলাম যে ঠাকুরকে ফলের রস দিয়ে স্নান করানো ভালো, মানে ওই আর কি, নিজের মন থেকে যেটা তুমি চাইবে সেটাই হবে, ব্যাস ওইটুকুনি। আর এইখানে এখন আমার বৌদি জল ঢালছে, একে একে সবাই জল ঢেলেছে সবাইকে, আর ফটোতে আমি তুলতে পারিনি। সবশেষে আমার মা জল ঢালছে। আর আমার মা না থাকলে আমার পুজো অসম্ভব, মাকে ছাড়া ভাবতেই পারি না যে আমি বাড়িতে পুজো করব। মানে কি বলবো আর, মা ছাড়া যে আমরা অচল এটা তা বারবার প্রমাণিত। আর ব্যাস এবার হচ্ছে হোমের পালা, হোম হয়ে যাবে ব্যাস, তারপরে পুজো শেষ। তারপরে অবশ্য ভোগটাকে সংকল্প করতে হয় না, ভোগ আগেই সংকল্প করে দিয়েছিলেন। তো আমি অঞ্জলি দেওয়ার পরে উনি ভোগ সংকল্প করলেন, তারপরেই আমরা একটু জল খেলাম, তারপরেই হচ্ছে এবার হোমের মানে হচ্ছে ব্যবস্থা। আর এখানে রাজা বসেছে আহুতি দেওয়ার জন্য, ওই প্রতি বছর বসে, আর আমরা তার সাথে সাথে হাতে হাতে এগিয়ে দিই আর কি। এই যে আমার মনে হয় তুমি মন থেকে যতটুকুনি পারবে ততটুকুনি করবে, কিন্তু সেটা যেন মন থেকে হয়, তবেই তুমি ঈশ্বরের আশীর্বাদ পাবে। বেশি কিছু সবসময় করতে হবে সেটা নয়, তাই না? আর কি, ব্যাস।
খুব সুন্দর করে মন্ত্রপাঠ করে দিল ঠাকুরমশাই। এই যে ভোগগুলো হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, ওইদিকে আছে সুজি, লুচি, আর পাঁচ রকম ফল, যে যা যেরকম দেয় মিষ্টি। ঈশ্বরের কাছে চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনস মনস্কামনা পূর্ণ হোক, সবাই যেন থাকে দুধে ভাতে।
ঋষিং লোতানুং দেবতং পঞ্চদেবতং ওম ভুব স্বাহা। একদম আগুনের মাঝখানে, হ্যাঁ, আরেকটা নেই। ওম ব্রহ্মায়ং প্রজাপতি ঋষিং লোতানুং মহেশ্বরং মহাদেবং ওম তৎসং তস্যতং ওম ভূভস্ব তস্য বিতুং বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নং প্রচোদয়াৎ। ওম ভুব স্বাহা। মাঝখানে, হ্যাঁ, আরেকটা।
ব্যাস চলুন আর কি, এই মহারাজদের সাথে করে
ওম এবার এক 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 কিছু ঘি নেই, ঘি নেই। ওম ঘিতায়ং তদো বিষ্ণুং।
আমার শিবের প্রতিষ্ঠিত দিবস সুন্দর করে পালন করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবটা খুব দরকার আমাদের জীবনে। আপনাদের সাবস্ক্রাইবটাই আমাদের জীবনে আশীর্বাদ স্বরূপ ঝরে পড়বে। আজ তাহলে আসি, আবার দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।